ব্যালট বাক্স হলে হলে পাঠানো হচ্ছে এবং সেখানে ছাত্রদলকে একটা ব্লেম দেওয়া হচ্ছে। আমার কথা হলো যে কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে? এখনই যাবে হলে, এটা তো আমি বুঝতে পারলাম না। নিশ্চয়ই এর পেছনে উদ্দেশ্য।
এবং যেমনটি বলছেন
কমিশনাররা এত দায়িত্ব জ্ঞানহীন হলে হবে
বহু মানুষের বহু প্রচেষ্টা হচ্ছে আমাদেরকে এই করার, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক
না। এটা তো আপনারা সুযোগ করে দিচ্ছেন।
না। কেন?
এই দেখেন সারা বাংলাদেশে এই খবর, এটা তো ছোটখাটো কোনো খবর না।
আরে এখানে তো অনেক শিক্ষক আসতেছে, আসতেছে না?
দর্শক, গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি বুলবুল হোসাইন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বাগবেদে।
আমি তো সাংবাদিকদের বলছি আমাকে এই প্রশ্নটা করা হোক।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আসলে একটু যদি বিস্তারিত বলতেন।
চলো আমরা প্রক্টর অফিসে যাই।
হ্যাঁ, একটু সরাসরি সম্প্রচারে ছিলাম গ্লোবাল টেলিভিশন।
শোনেন, আমরা একটা খবর দেখলাম ফেসবুকে যে ব্যালট বাক্স হলে হলে পাঠানো হচ্ছে এবং সেখানে ছাত্রদলকে একটা ব্লেম দেওয়া হচ্ছে। আমার কথা হলো যে কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে? আমরা যদি একটা মেম্বার নির্বাচনও দেখি, তারপরেও কিন্তু আমরা দেখি ব্যালট বাক্স পুলিশি ইয়ে দিয়ে, সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয়, কিন্তু এইখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না। আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস, এটা তো সকালেও তো ব্যালট বাক্সগুলি পাঠানো যেত, তাই না? আমার কথা, হ্যাঁ।